দোয়া করে দেন।
আমি ওয়াজ করতেছিলাম ভাই, কোনো কোনো বাধা ছিল?
না, কোনো বাধাই ছিল না।
আমরা যেমনি করতেছিলাম আমরা চলতেছে না,
আরো আরো দুই এক ঘন্টা থাকতো।
কিন্তু এটা তো অনেক কষ্ট লাগলো। আমি এখানে ওয়াজ করতেছি, আমি কালেকশন করতেছি, মেম্বারের নাম বলছি, সে বলতেছে আরো জোরে করতে, এই উনি ধমক দিয়ে এখানে আইসা মাইক ম্যান এখান থেকে লাফাইতেছে, এখানে আরেক লোক আমার সাজেশন দেয়, এটা খুব দুঃখজনক।
কালেকশন তো করে দেবো, হুজুর বলছে।
আজকে বাউলরা আল্লাহরে গালি দেয়, তো গালি দিছে কার কার শানে? আল্লাহর শানে বেয়াদবি করছে। তো আল্লাহর শানে বেয়াদবি করার পরে যারা জান্নাতি বিশ্বাসী, যারা পরকালে বিশ্বাসী, যারা বিশ্বাসী, তারা প্রতিবাদ করে, কারণ তারার কলিজায় আঘাত লাগে যখন ইমানদারের সামনে কেউ আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলে, আল্লাহর শানে বেয়াদবি করে। জান্নাত প্রেমীরা যারা পরকালে জান্নাত চায়, যারা পরকালকে বিশ্বাস করে, তারা আন্দোলন করে, তারা প্রতিবাদ করে। কিন্তু আবার কিছু নামদারি কিছু নামদারি নিজেকে মুসলমান দাবি করে, নামের আগে মুসলমান নাম লাগায়, এই সমস্ত কিছু সুটকি নেতারাও ওই বাউলদের পক্ষে সাফায় গাইতেও দেরি করে না। আমার প্রশ্নটা আপনাদের বিবেকের কাছে, আপনারা যারা শিক্ষিত আছেন, বুঝদার আছেন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে আমার আল্লাহরে গালি দিল, আমি যদি মুসলমান হই, আমি কি তার পক্ষে কোনো অ্যাঙ্গেলে যাইতে পারি? কথা কয় না। আরে ভাই, গালিটা যদি আমি হুজুররেও দিত তাও তো মেনে নেওয়া যায়, বলে এক হুজুরে দিছে, দরকার নাই, হুজুরে বালা হয় না, গালি দেব অসুবিধা নাই। কিন্তু গালিটা তো দিছে আমার রব রে, আসমান জমিনের সৃষ্টিকর্তারে গালি দিছে। সেখানে আমি আশ্চর্য হইছি, যেমন গালি দেওয়ার কারণে আশ্চর্য হইছি, তেমন আশ্চর্য হইছি যে হের মতো লোক লোকের পক্ষেও লোক আছে। আল্লাহরে গালি দেওয়ার পক্ষেও তার পক্ষে লোক তাকে কেমন, এটা নিয়ে আমি আশ্চর্য হইছি। আবার সাধারণ মানুষ পক্ষে নেয় না, বড় বড় নেতারা পক্ষে নেয়, বড় বড় মানুষটা তার পক্ষে সাফাই গায়। এই স্পষ্ট কথা, আল্লাহর শানে যারা বিয়াদবি করে, আল্লাহকে যারা গালি দেয়, এরা যেমন মুরতাদ, তাদের পক্ষে যারা কথা বলবে এরাও মুরতাদ, ঠিক কিনা বলেন? যদি সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এটা আমার ইমানের সাথে সম্পর্ক। বলেন এটা কার সাথে সম্পর্ক? এখানে আমার ইমানের সম্পর্ক। সুতরাং এখানে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক না, এখানে দলের সাথে কোনো সম্পর্ক না, ব্যক্তির সাথে সম্পর্ক না, কোনো মানুষের সাথে সম্পর্ক না, স্বয়ং আমার ইমানের সাথে সম্পর্ক। আল্লাহকে গালি দিছে, প্রতিবাদ তো আমি করবই, বাধা দিলে এরপরে প্রতিবাদ করব। প্রতিবাদ করতে গিয়া যদি জেলে যাইতে হয়, মায়ের খাইতে হয়, আল্লাহর জন্য জেল কাটতে রাজি, মার খাইতে রাজি, ইমান বিক্রি করব না।
আজকে দুই একটা বাউলকে খুশি করার জন্য, দুই একটা ফাউলকে খুশি করার জন্য যেই সমস্ত নেতারা আঠারো কোটি মুসলমানের কলিজায় আঘাত দিছে, এদের সাথে হিসাব হবে সেই বুটের ময়দানে। মুসলমানরা নীরব, আপনাদের নামও আমরা বলবো না, আপনাদেরকে গালিও দিব না, হিসাব হবে বুটের কেন্দ্রে। কারণ আমার আল্লাহকে গালি দেওয়ার পর পক্ষে নিয়ে কথা বলছেন, এদেশের মানুষ আপনার দল করতে পারে, কিন্তু আপনাকে আল্লাহর চেয়ে বেশি মহব্বত করে না। কথা হয় না? আমরা আপনার আপনার দল করতে পারি, আপনার সাথে আমি চলতে পারি, আপনারটা খাইতে পারি, কিন্তু আমার আল্লাহ এবং নবীজি যখন কথা চলবে, আপনার মতো নেতা গোনার টাইম আমাদের নাই, আপনাকে হিসাব করার টাইম নাই। কারণ এটা আমার ইমানের সাথে প্রশ্ন। কথা এখন ঠিক? মানুষ দুইটা গুণে গুণান্বিত হয়, একটা হলো ইমান, একটা হলো নেকামল। একটা হলো ইমান, একটা হলো নেকামল। ইমান এবং নেকামল থাকলে আল্লাহ হয় তার সম্মান হলো ফেরেশতাদের চেয়ে বেশি। আর যদি ইমান এবং নেকামল না থাকে, কুকুর বিড়ালের চেয়ে সে নিকৃষ্ট। কথা বলেন, মানুষ কয় প্রকার? দুই প্রকার। একদল মানুষ ফেরেশতাদের চেয়ে দামি, আরেক দল মানুষ কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট। কথা কি বুঝতেছেন? মনিটরে বাড়ান, প্রচুর শ্বাস টানে। আপনি চারটা বক্স লাগাইছেন, মাটিটা কাঁপার কথা, কাঁপতেছে না। আমার স্টেজে কিন্তু সাউন্ড নেই, একটু মনিটরে সাউন্ড বাড়ান। আপনারা আমার কথায় কি কষ্ট পাইছেন? আমি আপনাদেরকে যে কথাটা বলছি এটা আমার ইমানি দায়িত্ব। আমার দায়িত্ব হলো আমার অডিয়েন্সদেরকে সচেতন করা, তাদেরকে বার্তা পৌঁছায়া দেওয়া। মানা না মানা আপনাদের একান্ত, কিন্তু আমি যেন জবাবদিহি না করতে হয় যে আমি কেন আপনাদের কান পর্যন্ত পৌঁছাইলাম না, সেটার জন্য জবাবদিহিতা যেন না করতে হয়, এই জন্য আমার জায়গাতে আমি বইলা দিলাম যে ভাই, দল করতে পারি, কিন্তু ইমানের সাথে কারোর কোনো তুলনা হয় না। আমার ইমান আমল লইয়া কবরে আমার যেতে হবে, আমার ইমান আমল লইয়া আমার কবরে যেতে হবে। সুতরাং সব ছাড়তে পারি, ইমান তো ছাড়া যায় না। আজকে এই সমস্ত গজব কেন আসতেছে? এই সমস্ত বাউল নামক ফাউলদের কারণে। স্টেজে বৈশা কোরআন নিয়ে অপমাননা করে। এই বাউল নামক ফাউলটা দেখলাম সূরা নাস নিয়া সে ফাজলামি করছে। আল্লাহ বলল কি আর সে কইল কি? অদ্য ফাইভ পাস করা একটা বাউল অনলি মাত্র ফাইভ পাস করছে। এই ফাইভ পাস করা বাউলের পক্ষে আজকে বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতা নেতারা তার পক্ষে সাফাই গায়। কি পরিমাণ দুর্ভিক্ষ পড়ছে এদের কপালে।
এই জন্য বলি সচেতন হওয়া দরকার। আল্লাহ হেফাজত করুক, আমিন। এই গজব আসবে, ইজা জুল জিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জালজালা হবে। বড় জালজালার আগে ছোট ছোট জালজালা দিবে, কিয়ামত হবে। কিয়ামতের আগে ছোট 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 ভূমিকম্প হবে। আর এই ভূমিকম্পগুলোতে অনেক মানুষ মারা যাবে। শুধু ছোট ভূমিকম্প যে মরবে না এমন না, লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। আল্লাহ গজব দিবে, জমিনে ধ্বংস করবে। কারণ আল্লাহ নিজেই বলছেন কুল্লু মান আলাইহা ফান, আমি সব ধ্বংস করব। বলুন কোনো কিছু থাকবে? সব ধ্বংস করব।